এখনকার এই পরিস্থিতিতে পরিপ্রেক্ষিতে আমি ক্রাইম ব্রাঞ্চে 2 ঘন্টা আমাকে ওয়েট করতে হয়েছিল এই কবিতার জন্য। 18 লাইনের কবিতা, আমার বান্ধবীরাও কবিতা পাঠ করেছিল, ভিডিওতে পোস্ট করা হয়েছিল, আমি লেখাটাকেও পোস্ট করেছিলাম, যার ফলে আমাকে ক্রাইম ব্রাঞ্চে 2 ঘন্টা ওয়েট করেছিলাম। এই কবিতাটা 18 লাইনের কবিতা হওয়াতে আমাকে তাকে সেখানে আবার পর্যালোচনা করতে হয়েছে যে লাইনগুলো কোনোটাই রাজনৈতিক ভাষা ছিল না। জাস্ট মন দিয়ে একটু শুনবেন। আরও যারা ডাকা হয়েছিল, আমরা প্রত্যেককেই আমরা বেরিয়ে এসেছিলাম, প্রায় 17 জনকে ডেকেছিল। তো আমাদের যখন হয়ে যাওয়ার পরেও যাদেরকে আটকে ছিল, রাত 9টা অবধি আমরা ওয়েট করে সবার জন্য আমরা বার করে নিয়ে এসেছিলাম এই প্রতিবাদী কবিতার জন্য। তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমরা জেগে আছি একলা রাতের অন্ধকারে। আগুন জ্বালো, আগুন জ্বালো, তুই তো মা আমাদের ঘুম ভাঙালি, বিদগ্ধ মননে আছিস মা, তোর জন্য দেশ কাঁদছে, এ জায়গা সে জায়গা নয়, বাকিটা তোমাকে বুঝতে হবে কি দোষ ছিল তোর। মনে প্রশ্ন তো হাজার, তোর মৃত্যু কেন এত সংক্রামক? খুলছে তালা হৃদয়ের পাতায়, ধর্ষক অসুরেরা কেমন হয় খুলে দেখাবে ওরা আজ। প্রতিবাদ হচ্ছে যেন মেঘ ভাঙা রোদ্দুর, মৃত্যু হয়নি তোর, তুই এখন সোনালি স্বপ্ন সবার আগামীর ইতিহাস। মৃত্যু হয়নি তোর, তুই এখন সোনালি স্বপ্ন সবার ইতিহাস, আগামীর ইতিহাস। নমস্কার।